আজ রাতে বাংলার আকাশে কিছুটা মেঘমালা প্রবেশ করতে দেখা যাচ্ছে। এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটুকু? প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আবহাওয়ার আপডেট নিয়ে। আজ শনিবার 6 ডিসেম্বর, আগামীকাল রবিবার 7 ডিসেম্বর। দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর মেঘ বৃষ্টির সতর্কতা রয়েছে তা জানাবো। পাশাপাশি কোন কোন জেলাগুলোর উপর প্রচণ্ড আকারে কনকনে ঠান্ডা শীতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেবো এবং পাশাপাশি পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কিনা, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিত আকারে সরাসরি লাইভ আকারে জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন, বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন যাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে বাংলার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বাংলার আকাশে কিন্তু কিছুটা মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল দিয়ে। একেবারে সন্ধ্যা ও রাতের মধ্যে হাতিয়া, তারপর এদিকে দেখুন হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী সহ বিকেল থেকে কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। এদিকে খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, লোহাগাড়া, যশোর, তারপরে রয়েছে সাতক্ষীরা, শিবনগর, শৈলকুপা, এদিকে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া আকাশ পরিষ্কার থাকতে পারে। কিশোরগঞ্জের দিকেও সিরাজগঞ্জ, লাখাই, আগরতলা আকাশ পরিষ্কার থাকবে। মৌলভীবাজার, সিলেট এদিকেও প্রায় আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘমালা প্রবেশ করতে দেখা যাচ্ছে। ঘোড়ারঘাট, বালুরঘাট, মহাদেবপুর, তারপর রয়েছে বগুড়া, আর এদিকে গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কোচবিহার সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। ধানবাদ এবং দেখুন দেওঘর উপর দিয়ে কিন্তু প্রচণ্ড আকারে মেঘমালা কিন্তু দেশের উত্তরাঞ্চলে প্রবেশ করতে দেখা যাচ্ছে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগরেও কিন্তু হালকা মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে এই মেঘ থেকেও বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। তো আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘ বৃষ্টি মোডে। আপাতত আগামী কয়েকদিন দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে? ইতিমধ্যে দেখা যাচ্ছে দেশের আকাশে হালকা আকারে ঝাপসা থাকতে পারে। দেখুন কিছুটা কুয়াশা থাকতে পারে দেশের আকাশে। যদি আমরা একটু দেখি, দেখুন খুলনা, তারপর এদিকে লোহাগাড়া, যশোর এদিকে রয়েছে সাতক্ষীরা, রয়েছে মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এই সকল জায়গাগুলোর উপর কিছুটা দেখুন আকাশ ঝাপসা থাকতে পারে, তবে এখানে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই সকল জেলাগুলোর উপরও প্রায় 30% আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে। মেঘ বৃষ্টির কোথাও সতর্কবার্তা নেই আপাতত। সোমবার 8টার নাগাদে দেখুন দেখা যাচ্ছে সারা দেশের সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকতে পারে। এদিকে টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা সহ আকাশ পরিষ্কার থাকবে। সিলেটের দিকে শিলচর, তারপর এখানে দেখুন সকল জেলার আকাশ কিন্তু দেখুন হালকা ঝাপসা নিয়ে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাতের কোথাও সম্ভাবনা নেই বা দেশের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এরপরে 10 তারিখ বুধবার নাগাদ দেখুন সারা দেশের সকল জেলার আকাশ পরিষ্কার থাকবে। উত্তরাঞ্চলে রংপুর, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, দেখুন উত্তরবঙ্গের সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকতে পারে। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ এবং মৌলভীবাজার, সিলেট বিভাগের দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেরও সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকতে পারে। এ হচ্ছে মূলত মেঘ বৃষ্টির পূর্বাভাস। এর মধ্যে আমরা সরাসরি চলে যাব কেমন থাকতে পারে দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা, কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা নামতে পারে, সর্বনিম্ন বা সর্বোচ্চ কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে দেশের একাধিক এলাকায় ঘটে 13 থেকে 14 ডিগ্রি গড়ে তাপমাত্রা থাকতে পারে আগামীকাল রবিবার 7 ডিসেম্বর নাগাদ। খুলনা, অভয়নগর, যশোর 13 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। নড়াইলের দিকে মাগুরা 13, কিছু এলাকায় 14, আরামবাগ, দামুড়হুদা, মেহেরপুর এখানে দেখুন 13 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। এদিকে ব্রাহ্মণপাড়ার দিকেও কিন্তু একই অবস্থা, বালিয়াকান্দি, ফরিদপুর এখানে 14 ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করবে। আর এখানে মহাদেবপুর, বগুড়া এখানে রয়েছে 14, এদিকে রয়েছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে 13 বা 14 ডিগ্রিতে থাকবে তাপমাত্রা। কুচবিহার, উত্তরবঙ্গের সকল জেলায় 13 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগে বেশিরভাগ এলাকায় 14 ডিগ্রি থাকবে। সিলেটের দিকে কিছু কিছু এলাকায় একেবারে 10 ডিগ্রি, 11 ডিগ্রি, 10 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা। কোনো কোনো ঠান্ডা শীত অনুভূত হতে পারে বেশ কিছু এলাকায়। এবং ছাগলনাইয়া, বেলুনিয়া, লাকসাম এই সকল জেলায়ও 13 ডিগ্রি কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। এছাড়া এদিকে দেখুন ফটিকছড়ি উপজেলার দিকেও 13 থাকতে পারে তাপমাত্রা সর্বনিম্ন। খাগড়াছড়ির দিকেও এখানে কিন্তু প্রায় 12 ডিগ্রি। দেখুন পাহাড়ি এলাকাগুলোর উপর একেবারে সর্বনিম্ন তাপমাত্রা 12-13 ডিগ্রিতে নেমে যাচ্ছে। আর উপকূলীয় জেলাগুলোর উপর দেখুন চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, মহেশখালী সর্বনিম্ন প্রায় 17 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা রয়েছে এখনও। তারপরেও ঠান্ডা শীত অনুভূত হতে পারে কিছুটা। পশ্চিমবঙ্গের দিকে 13 ডিগ্রি থাকবে কলকাতা, চন্দননগর, তারপর আরামবাগ, এদিকে কোলাঘাট এবং হলদিয়া রয়েছে, খড়গপুর, বাঁকুড়ার দিকে রয়েছে 11 ডিগ্রি। আর এদিকে দেখুন ভারতের এখানে ধানবাদ দিকে এখানে প্রায় সর্বনিম্ন 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে প্রায়। বিশেষ করে মৃদু শৈত্যপ্রবাহ কিন্তু অনুভূত হতে পারে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে। আর পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে দাঁড়াতে পারে 27-28 ডিগ্রি করে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের দিকে বেশ কিছু এলাকায় 25-26 ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে। আর বরিশালের এদিকেও 25-26 ডিগ্রিতে, খুলনার এদিকেও 25-26 ডিগ্রিতে তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, সিলেট, তারপর রংপুর, দেখুন বেশ কিছু এলাকায় তাপমাত্রা সর্বোচ্চ 25 ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বেশ কিছু এলাকায় আবহাওয়ার বড় ধরনের সতর্কবার্তা রয়েছে। কিছুটা হিমেল ঠান্ডা হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ থেকে শুরু করে সিরাজগঞ্জ, এখানে দেখুন বেশ কিছু এলাকায় কিছুটা বিশেষ করে দেখুন ঠান্ডা শীতল বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি বেশ কিছু এলাকায় শীতের চরম সতর্কবার্তা কিন্তু জারি করা হচ্ছে। কনকনে ঠান্ডা শীত অনুভূত হতে পারে শিবনগর, সাতক্ষীরা, খুলনার দিকে, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন অঞ্চল, বরিশাল, তারপর রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানে সেনবাগ এবং এদিকে কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, সিলেট, এখানে দেখুন কিছু কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। এখানে দেখুন ভারতের এই যে এখানে হালদিয়া, কোলাঘাট, আরামবাগ এবং বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, জামশেদপুর সকল জেলায় কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। এবং পাশাপাশি উপকূলীয় জেলাগুলোর উপর মূলত তেমন কনকনে ঠান্ডা শীত নেই, তবে বাংলাদেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর একেবারে কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। আপাতত কোথাও বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু তুলে ধরা হয়নি। তো আগামী কয়েকদিন দেশের উপর অনেকটা ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার আপডেট। আর পাশাপাশি দেশের কোন কোন জেলায় কত কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে দেখুন এক নজরে। আগামীকাল রবিবার 7ই ডিসেম্বর একেবারে দুপুরকালীনের দিকটা যদি আমরা একটু দেখি, মঠবাড়িয়া, তারপর কলাপাড়া, ছাগলনাইয়া 25 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা। চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী সহ মাদারীপুর সকল জেলায় 22-23 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর টেকনাফ থেকে শুরু করে এদিকে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া সহ এখানে বেশ কিছু এলাকায় দেখুন বাতাসের যে দাপট প্রায় 25 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ উত্তর দিক থেকে 25 কিলোমিটার পর্যন্ত বাতাস থাকার সম্ভাবনা। এছাড়া পরবর্তী 10 দিনে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আভাস আছে কিনা দেখুন। পরের 10 দিনে বঙ্গোপসাগরে তেমন দেখুন শক্তিশালী বা সিস্টেম বা নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সতর্কবার্তা আপাতত নেই। নতুন করে আবহাওয়ার পরিবর্তন আসলে বা ঝড় বৃষ্টিপাতের সতর্কতা পেলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। সঙ্গে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।